জীবনের সবচেয়ে বড় সার্থকতাটা বোধহয় হয়েই গেল। 144 বছরের যেই সাক্ষী আমরা হয়ে গেলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
বর্তমানে প্রচুর পরিমাণে জ্যাম চলছে। খুব বেশি যে একটা জ্যাম তেমন না, কিন্তু জ্যাম আছে আর কি। সামনে থেকে সারাদিন যাত্রার পরে আমরা ত্রিবেণী সঙ্গমের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আর বর্তমানে খুব একটা যে ভিড় তেমন একটা নেই। There is not any kind of that much crowd over here. It's kind of not crowded at all. So what we are gonna do is we will just try to go forward and we will try to take a look on the environment, what's going on. So that's it. আসলে খুবই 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 মারাত্মকভাবে এক্সাইটেড এখন, কারণ এটা হচ্ছে মানে 144 বছর পর এটা আসছে এবং কি আমরা এটার সাক্ষী হতে চলেছি। আমরা কয়েকজন মিলে এসেছি। আমরা I can see everywhere is just light and light. সব দিকে শুধু লাইট আর লাইট দেখা যাচ্ছে। তবে তুলনামূলক যে ভিড়টা এটা তুলনামূলক কম। সো আগে যখন আমরা হচ্ছে টিভি দেখতাম তখন আমরা শুধু শুনতাম যে কুম্ভ মেলা কুম্ভ মেলা, but now it is actually আমি যে এইখানে উপস্থিত থাকবো এটা আসলে আমার কখনো আমি মানে ভাবতে পারি নাই, but I am actually too much happy and more than happy today. আর যদি স্নানটা করে নিতে পারি ঠিকঠাকভাবে তাহলে নিজেকে সফল মনে করব এবং ধন্য মনে করব, এটাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে কালকে সম্ভবত যে স্নানটা আমরা যদি সব কিছু ঠিক থাকে তাহলে হয়তোবা আমরা যে ত্রিবেণী সঙ্গমের যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাতে আমরা স্নানটা করতে পারি। We can go there. And another thing is যে বিষয়টা সেটা হচ্ছে যেই ব্রহ্ম মুহূর্তে যে স্নানটা সকাল সকাল অথবা যে ভোরের যে স্নানটা সেই স্নানটা হয়তোবা করার ইচ্ছা আছে। If it is possible then I will try to do it. That's it. দেখা যাক। ওকে,
তো অনেক রাত্রে পৌঁছানোর কারণে আমাদের থাকার জায়গা খুঁজতে খুঁজতে অনেক লেট হয়ে যায়, তো যার জন্য আর কোনো ভিডিও করতে পারি নাই। তো তারপরের দিন ভোর থেকে আমার জার্নি আবার শুরু হয়।
Hello everyone, good morning. Now it is 4:38 a.m. and it's very cold outside. But আজকে আমরা যেহেতু প্ল্যান করেছি যে সকাল সকাল স্নান করব, তো আমরা সকাল সকাল উঠে গেলাম। আর দেখা যাক যদি সৌভাগ্য হয় তাহলে ভোরের যে স্নানটা সেটা ধরতে পারবো। And that was the plan. So we are just trying to work on our plan. So let's see what happens. We are already ready and now we are about to leave this place.
করছি আমরা এখন প্রায় হচ্ছে যেই ত্রিবেণী সঙ্গম সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছি। আর তেমন একটা যে ভিড় তেমন খুব একটা ভিড় নেই। There is not actually lot of crowd over here because it's very morning actually. So আমাদের ত্রিবেণী সঙ্গমে যেতে একটু সময় লাগতে পারে আর কি, এতটুকুই। So I feel really very fulfilled and satisfied actually. Okay, এই যে হচ্ছে আমাদের আপাতত পরিস্থিতি, লোকজনের সংখ্যা অনেক কম বললেই বলা যায়। তো আমরা এখন হচ্ছে যে ব্রিজটা, মানে এগুলো তো অনেকগুলো ব্রিজ রয়েছে। So this is what it looks like at this moment. You can see this beautiful river and also this huge bridge over here, which is really very mind blowing at this moment. So you can see people are having their bath and things like that. So this is once in a lifetime experience actually. Oh my God. Ganga, Jamuna আর সরস্বতী নদীর যেই মিলন ক্ষেত্র এই জায়গায়, তো আমরা এখন ওই তিন নদীর মিলন ক্ষেত্র জায়গায় আমরা এখানে এসে পড়েছি। এটা আসলে ইতিহাসের সাক্ষী, জীবনের সার্থকতা। এটা এক প্রকার কি বলবো, এটা জীবনের মহা একটা সার্থকতা, মহাপুণ্যের একটা বিষয়। তো এখানে আর এর থেকে বড় কিছু পাওয়ার কোনো কিছুই হয় না। তো মনে হচ্ছে যে জীবনটা এক প্রকার সার্থক হয়ে গিয়েছে আর কি। তো let's see. Radhe Radhe. হ্যাঁ, ভিডিও করছি। This is once in a lifetime experience. সারা জীবনের 144 বছর পর আর তো আমরা থাকবো না, কিন্তু আসলে আমাদের যেই এই সৌভাগ্য এটা আসলে থেকে যাবে। This is completely unbelievable. So let's do this. <laughs> আরে ত্রিবেণী সঙ্গমে স্নান করা হয়ে গেল। আমরা এখন হচ্ছে তিলক করবো। তিলক তিলক দিচ্ছেন? তিলক।
তো আমরা বেশ কয়েকজন মিলেই সেখানে গিয়েছিলাম।
এই যে আমি তিলক
আমার এক দাদা, পরীক্ষিত দাদা, তো ওনাকে আমি একটু তিলক দিয়ে দিচ্ছি। তো আমাদের প্রধান যে উদ্দেশ্যটি সেটি ছিল হচ্ছে যে আমরা যেন ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ খুব ভোরে ভোরে ভোর 4:30 থেকে প্রায় সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে যেন আমরা স্নানটা করতে পারি।
বোঝা যায় না ভালো মতো।
তো সেটা হয়ে গেল। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি শাল কিনেছি, এটা কুম্ভ মেলার একটা স্মৃতি। আর আমরা যখন ফিরছিলাম, ফিরতে ফিরতে প্রচুর পরিমাণে ভিড় হওয়া শুরু হয়ে গিয়েছিল, কারণ সকাল সকালেই সবাই এসে স্নানটা করার চেষ্টা করছিল এবং কি সকাল সকালের মধ্যেই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে একটা ভিড় তৈরি হয়ে গিয়েছে অলরেডি। তো আমরা খুব ভাগ্যবান ছিলাম যে আমরা খুব সকাল সকালই আমাদের স্নানটা করে নিতে পেরেছি।
তো তারপরে আমরা খুব ঠান্ডা মাথায় বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছি যে সব জায়গায় শুধু গাড়ি আর গাড়ি, there is lots of cars and vehicles out there. আমরা একটা অটো করে আমরা ব্যাক করা শুরু করলাম। আর তার সাথে সাথে আমিও কিছু হিন্দি মেরে দেওয়ার চেষ্টা করলাম।
सब कुछ कर लिए, मेले भी हो गया, जो कुछ भी है सब कुछ हो गया, पर अब ये जो लंबे लाइन होगा ना, ये बहुत बहुत ही लंबा है और হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। অনেকক্ষণ ধরে হাঁটছি, বাট करने का कुछ नहीं है, हटना ही पड़ेगा। तो यही है कुंभ मेला का जो हार्ड पार्ट।
আর এভাবেই চলতে চলতেই আমরা পরবর্তীতে রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম।